আরে আমার ফুফাজি একজন সৎ লোক ছিল, উনি কখনো কারো কোনো হারাম কোনো কাজের সাথে জড়িত ছিল না। উনি চাকরির থেকে রিটায়ার্ড নেওয়ার পরে উনি 30 বছর, উনি 20-30 বছর কাতারে উনি কাজ করছে। চাকরি রিটায়ার্ড হয়ে যাওয়ার পরেও উনি যদি হারামের সাথে সম্পর্ক থাকতো তাহলে উনি বিদেশ যাইতো কেন? আর উনি এই বাড়িটা 40 বছর আগে হয়েছে, এই বাড়িটা কি এমনি এমনি একজনের রাস্তার পাশে একজনের জায়গা একজনের জোর করে কি আইসায় কি? উনি তো মাইজের বাড়ি, উনি মাইজের বাড়ির মালিক, উনি আমাদের বাড়িতে আইসা, পুরান বাড়িতে আইসা তো জোর করে একজনের বাড়ির উপরে উনি জোর জবরদস্তিভাবে ঘর করার কোনো প্রশ্নই আসে না। আর যখন এই ঘরটা হয়েছে, এমন না যে তারা বেবুঝা ছিল, তারা দুর্বল ছিল, ঠিক আছে, তাদের কোনো জ্ঞান ছিল না। একজন তাদের সদ্জ্ঞান থাকা অবস্থায় সে তার জায়গার ভিতরে কেন ঘরটা করতে দিবে, যদি এটা সমাজতার মাধ্যমে না হয়? এখন যাক যেভাবে হয়েছে, ওনারা থানার থেকে অর্ডার আসবে বা কোর্টের থেকে অর্ডার আসবে, একটা রায় হবে, রায় হয়ে বলবে যে তোমরা তোমাদের ঘর বাড়ি উঠায় নাও, নাহলে আমরা থানার থেকে ব্যবস্থা নিব। এরকম কোনো কথা নাই, বার্তা নাই। যে ভাঙছে, যার অর্ডারের নির্দেশে ভাঙা হয়েছে, মোহাম্মদ তাইজুল ইসলাম, উনি বলতেছে উনি থানার থেকে অর্ডার নিয়ে আসছে। এখানে একটা জুত কথা, থানার একটা বদনাম করে উনি বলছে উনি থানার থেকে অর্ডার নিয়ে আসছে। উনি তারপরে কালকে যখন পুলিশ আসলো, পুলিশ এসে যে জিজ্ঞেস করলো আপনি এটা কার অর্ডারে করছেন? কয় এখানে সালিশের অর্ডারে এটা করা হয়েছে। তো সালিশের অর্ডারে সালিশ কি, তাহলে তো আর কোর্ট কাছারি দরকার ছিল না, এত শিক্ষা অর্জন করার দরকার ছিল না। যদি মূর্খ লোকে যদি নেতৃত্ব দিয়ে যদি সমাজ যদি ঠিক করে ফেলতো তাহলে তো কোর্ট কাছারি কোনো প্রয়োজন ছিল না, ঠিক আছে। আমার আকুল আবেদন থাকবে, এই জায়গা কিভাবে কিভাবে বদল হয়েছে এটা পুরোপুরি তদন্ত করে এদের আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা করা হোক। এরা কিভাবে এত বড় সাহস হলো একজনের বসত ভিটা উচ্ছেদ করে থাকা অবস্থায় ওখানে পাকের পাতিলা বসাইছে। এই যে এখানে একটা চুলা আছে, চুলাটা ভেঙে দিছে, পাকের পাতিলা বসাইছে মহিলা, আমার মামতো ভাইয়ের বউ, ঠিক আছে।
বাদশা রাখতে মেরে ফেলে বাতের দিচ্ছে।
এরা এইভাবে কিভাবে এইভাবে নির্মম কাজটা করলো।
এখন প্রশাসনের কি চান?
প্রশাসনের কাছে আমি এক নম্বরে চাইতেছি, একজনের বসত ভিটা উনি প্রশাসনের কোনো হস্তক্ষেপ নাই, প্রশাসনের কোনো অর্ডার নাই, উনি কিভাবে নিজে এই দায়িত্ব নিয়ে এই বসত ভিটা কেন ভাঙলো?
সন্ত্রাসী
তারপরে ওনার সাথে আরো 20-15টা পোলা পাইনা ছিল, ওনারা ওই দিক থেকে 20-15টা পোলা পাইনা নিয়ে আসছে, ঠিক আছে।
সন্ত্রাস।
এখন আমরা প্রশাসনের কাছে এটার আইন অনুমূলক শাস্তির দাবি করি, এবং এই ঘর যদি তাদের জায়গার উপরে হয় তারা সমস্যা নাই, তারা কোর্টের থেকে এটা রায় হবে, তারা কেন নিজেরা ভাঙলো এটার আমরা জরিমানা চাই, বিচার চাই এবং এটার পরিপূর্ণ জরিমানা চাই, ক্ষতিপূরণ চাচ্ছি।
বিচার চাই। ক্ষতিপূরণ চাচ্ছেন? আচ্ছা, ঠিক আছে।
কারণ এখন তাদের অবস্থাটা দুর্বল, এই কারণে তারা আজকে এই কাজটা করছে এদের উপরে।